আকাশে খুব মেঘ করেছে, বৃষ্টি নামবে মনে হয়। দেখো এরা ঢ্যাঁড়স, কচি কচি ঢ্যাঁড়স হয়েছে, কিন্তু বড্ড ছোট, শক্ত হয়ে গেছে। তো তুলে নি। একটাই ফুল, বেল ফুল। তুলসী গাছটা প্রাণ ফিরে পেয়েছে যেন। আজ বৃহস্পতিবার, সকাল সকাল ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল। তো আজকে তোমাদের ঠাকুরের আসনটা একটুখানি আমি দেখিয়ে দিচ্ছি। আর আমার কর্তারও পুজো হয়ে গেছে। আমার গোপুসোনা কলকে ফুলটা মাথায় দিয়ে দেখো কি মিষ্টি দেখাচ্ছে, দারুণ লাগছে তাই না? তো চলো এখন ঠাকুর পুজো হয়ে গেছে, নিচে চলে এসেছি, ব্রেকফাস্ট টেকফাস্ট হয়ে গেছে। আজকে করব হচ্ছে ছানা। আর আমাদের এখানে না এই যে দেখো মানে ফেরিওয়ালারা আসে, এইগুলো হরেক মাল 120 টাকা, এগুলো হেঁকে যায়। ধরো যার যেটা প্রয়োজন, মানে বাইরে আর যেতে হয় না, এখান থেকেও নিয়ে নেয়। এদিকে কেবুদা আমাকে ডেকে বললো যে ভোটের কাগজ দিতে এসছে নিয়ে যাওয়ার জন্য, তো নিচে যাই চলো। আসুন আসুন, আর নিচে যাব না, চলো আসো। নমস্কার বন্ধুরা, Ghare Baire-এর একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। নিচে গেছিলাম, ওই ভোটের কাগজ দিতে এসেছিলো। আমাদের এখানে 20 তারিখে ভোট। তো যাই হোক, সকাল থেকে টুকটাক কাজ সারা হয়েছে। আর স্নান করে ঠাকুর পুজো দিয়ে তারপর ব্রেকফাস্ট করেছি, মুড়ি খেয়েছি আজকে ব্রেকফাস্টে। আর ঠাকুরের ওই ফল টল এগুলোও খাওয়া হয়েছে। রান্না বান্না আজকে সেরকম কিছু করবো না, একটাই রান্না করব, সেটা হচ্ছে এঁচোড় আর ছানার কালিয়া, এই দুটো মিক্স করে একটা কালিয়া টাইপের করব। তো সেটা আমি শঙ্করীস কিচেনে আপলোড করব, নিরামিষভাবে করব। আর এখন এই দুধটা জাল দিয়ে নেবো, নিয়ে তারপর রান্নাবান্নাটা চাপাবো। মানে ছানা আগে বাড়িতে ছানাই কেটে নেবো। তো চলো ব্লগটা শুরু করা যাক। আর আমাদের নটু কি করে জানো তো, মানে যখন আমার কর্তা যায় আসে, আকাশদের কুকুররা না খুব চিৎকার করে। মানে ওরা অনেকগুলো, 4-5খানা কুকুর আছে আকাশদের বাড়িতে, সবই স্ট্রিট ডগ নিয়ে এলো। হ্যাঁ, তো খুব চেঁচামেচি করে। আর নটু এখান থেকে, মানে যেহেতু ওর বাবা, মানে ও এখান থেকে ওর বাবার হয়ে লড়তে থাকে, তো খুব চেঁচায়।
যাই হোক, মানে এটা কোনো সময় তোমাদের দেখাবো। আর নটু ওদেরকে খুব ভয় পায়, মানে ওরা চারজন পাঁচজন তো একসঙ্গে যদি বেরোয় নটু আর বেরোবেই না। মানে এরকম, এমনকি আকাশের মা কত ভালোবাসে নটুকে, কিন্তু আকাশের মা আকাশকে একদম নটু পছন্দ করে না। মানে আমি কোথাও গেলে আকাশের মার কাছে রেখে দিতে পারি, কিন্তু আকাশের মাকে দেখলেই নটু আজকাল ভীষণ ভয় পায়। যেহেতু ওদের ওই চারটে পাঁচটা কুকুর ওদের নিয়ে বেরোয় আকাশের মা, সেটা দেখলে নটু ভয় পায়। মানে এক পশলা বৃষ্টি হয়েছে, আকাশটা মেঘ মেঘ করে আছে, কিন্তু এখন রোদ উঠেছে, এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু এক পশলা বৃষ্টি হয়েছে, যার জন্য মানে গরমটা কম আছে তুলনামূলক। তবে গরম নেই একেবারে তা না, হালকা করে পাখা চালালে ভালোই লাগছে। আর মানে সেই উচ্চণ্ড গরম যে পারছি না পারছি না এরকম ব্যাপারটা কমেই গেছে। মানে 3-4 দিন হয়েছে অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে, যার জন্য ওয়েদারটা এখন মানে একটু স্বস্তি বোধ করছি। সবাই আমার মনে হয় আমাদের এখানকার সবাই একটু স্বস্তি বোধ করছে।
এখন আমি রান্নাঘরে চলে এসেছি। সবার আগে এই যে ছানাটা করে নেব। যখন কোনো ননস্টিক পাত্রে দুধটা ফোটানো হয় তখন না আগে একটুখানি জল দিয়ে তারপরে ফোটালে দুধটা না তলায় ওই পাত্রের মধ্যে আর কি কামড়ে ধরে না। তো এটা তোমরা করে দেখবে। আর নয়তো অনেক সময় কি হয় পাত্রের গায়ে কামড়ে ধরে আর পোড়া পোড়া একটা হয়ে যায়। আর এদিকে দেখো এঁচোড়টা সেদ্ধ করা হয়ে গেছে। আজকে বললামই ছানা আর এঁচোড়ের আজকে যুগলবন্দি হবে। তো এদিকে দেখো দুধটা ফুটে গেছে। আর আজকে আমি ছানাটা যে করব সেটা করব হচ্ছে মানে ভিনিগারে। অনেক সময় কি হয় আমাদের বাড়িতে হয়তো লেবু থাকে না, কিন্তু ভিনিগার যদি ঘরে থাকে তাহলে কিন্তু ভিনিগার দিয়েও ছানা কাটা যেতে পারে। এছাড়া তো ছানা কাটার পাউডার ওষুধের দোকানে পাওয়াই যায়, সেটা দিয়েও কাটা যেতে পারে। তো দেখো এই যে আমার ছানাটা কাটা হয়ে গেছে।
বাইরে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে আর বাজও পড়ছে, তাই সব কিছু অফ টফ করে দরজা জানলা বন্ধ করে দিয়েছি। মানে জানলা খোলা থাকলে না বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, কিন্তু যেহেতু বন্ধ করে দিয়েছি তাই এখন ঘরটা আবার গোমট হয়ে গেছে। এই পাশে এগুলো খালি বন্ধ করিনি। ছাদটা মানে দক্ষিণ দিক থেকে আসছে। রান্নাও হয়নি আমার, এটা এখন ছাদে যাচ্ছে। কালকেকার শুক্তো আছে, ঝিঙে দিয়ে শুক্তো করেছিলাম, খুব কম সবজি আর কম মশলা দিয়ে এই শুক্তোটা হয়েছে। আর আজকে এই যে এঁচোড়ের এই যে এটা, এই রেসিপিটা করলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন আমি চা বসিয়ে দিয়েছি, বাইরে বেশ বৃষ্টি হচ্ছে। তো আজকে মনে মনে ভাবছি যে চায়ের সঙ্গে টা হিসাবে কি খাওয়া যায়।
এদিকে চা বসিয়েছি, আর এই পাশে আজ বিস্কুট নেই, তাই বৃষ্টির দিন পাঁপড় ভাজবো। ব্যাস, এই পাঁপড় ভাগ করে নিয়েছি। আজকে কত কত পাঁপড় খাবে খাও। এই যে এটা হচ্ছে মেলার পাঁপড়।
সের ভরা পাঁপড়ে খাবো আমরা দুপুরে।
না, বিকেলে।
বিকেলে তো মিলবে না, মেলাতে তো হবেই।
আসল পাঁপড়।
এটা যদি সম্পূর্ণ না হয় না, দানা দানা থাকে, সবাই ভালো
না, একজন খুব ভালোবাসতো
খাবে কে? মাংস খাবে তো?
বাবা। না, এটা ভালো ভাজা হবে না, তোমার সঙ্গে কথা বলতে গিয়ে
তুমি খাবে,
হয়েছে।
যে বলেছে তুমি খাবে উনি হয়ে গেল, হ্যাঁ উনি ভালো হয়ে গেল।
হ্যাঁ, কত পাঁপড়, কত পাঁপড়, কত রকমের, তিন রকমের পাঁপড়। এটা আমি লাস্টে খাবো। চা এদিকে ফুটে ফুটে চচ্চড়ি, ফুটতে ফুটতে সর পড়ে গেছে।
চাটা খাওয়া হয়ে গেছে, এদিকে বাইরে বৃষ্টিও হচ্ছে। মনে মনে ভাবলাম যে ঘরে একটা এরকম মাটির চায়ের ভাঁড় রয়েছে, তো সেটা দিয়ে কিছু করা যাক। তো যেহেতু মাটির ভাঁড়, রঙটা খুব টানবে, তো ভাঁড়টাকে একটুখানি ভিজিয়ে নিলাম। তো তারপরে কি করেছি বলো তো, অ্যাক্রিলিক সাদা দিয়ে আমি দুটো কোট দিয়েছি। একটা কোট ধরো শুকিয়ে গেছে, আর মাটির ভাঁড় তো, মাটির ভাঁড় তাড়াতাড়ি শুকিয়েও যায়। তো এটার মধ্যে দেখো একটা ডিজাইন করা রয়েছে ভাঁড়টার মধ্যে। তো ভাবছি যে এটা দিয়ে একটা কিছু DIY কাজ করি, ঘরে বসে আছি, মানে টুকটাক কিছু করতে ইচ্ছা করছে। তো দেখো এটা ডবল কোট হয়ে গেছে, সাদাও খারাপ লাগছে না, এর মধ্যে তো একটা ডিজাইন রয়েছে। তো মনে মনে ভাবছি যে ঠিক আছে সাদা না, একটু কালারফুল করি। তো যা যা অ্যাক্রিলিক কালার আছে সেগুলো দিয়ে এই যে এগুলোর যে খাঁজ মতো করা রয়েছে, দেখো কাপটার মধ্যে ডিজাইনই করা রয়েছে, সেটাকেই একটুখানি কালারফুল করে নিচ্ছি, লাল নীল এইসব কালারগুলো। আর যখন ক্যামেরা সেট করেছি না, মানে ঠিকঠাক মতো ক্যামেরাটা সেট করতে পারিনি, তো আমার হাতটাই বেশি এসে, তো অনেকটা কেটে কেটে তারপরে তোমাদের দেখাচ্ছি। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি কিভাবে করেছি, তোমাদের তো মুখে বলেই দিচ্ছি। আর মাঝের পোর্শনটায় হলুদ দিয়েছি, আর একদম নিচের পোর্শনটাতে সবুজ দিয়েছি। তো এরকম ধরো কালারটা বিভিন্ন রকম কালার করেছি, বেশি একটু কালারফুল যাতে হয় এই কারণে। এগুলো না তোমরা চায়ের দোকানে যদি ধরো চা খাও, চা খাওয়ার পর নিয়েও আসতে পারো, বা ওদেরকে বললে না মানে তুমি যদি একটু কিছু টাকা দাও তাহলে ওরা দিয়েই দেবে। এছাড়া তুমি যদি চা খাও সেই কাপটা তো তোমার মানে তুমি এমনিতেই পাচ্ছ, আর তোমার মানে খাওয়া কাপ হয়তো একটু তোমার লজ্জা করলেও করতে পারে, তো নিতেও পারো, আর নয়তো ওদের থেকে কিনে নিতে পারো। দেখো মানে ফাইনালি এটা এরকম হয়ে গেছে। আর বাইরে বৃষ্টি পড়ছে বলে মাটি আনতে পারলাম না, তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। এটার মধ্যে একটু জেট প্ল্যান্ট রেখেছি, দেখতে খারাপ লাগছে না, তাই না বলো? কমেন্ট করে জানিও কেমন লাগছে।
আজকে প্রথমে ভেবেছিলাম বৃষ্টি পড়ছে লুচি পরোটা করব, তারপর ভাবলাম না থাক, কতগুলো তেলে ভাজা খাওয়া হলো, সেই জন্য ভাবলাম যে না আজকে আর লুচি পরোটা হবে না, এখন তো বৃষ্টি পড়বেই শুনছি আর কি, বেশ কদিন বৃষ্টি হবে। তো আজকে এই রুটি আর সকালে যে এঁচোড় আর ছানার যে তরকারিটা করেছিলাম তাই দিয়ে রাতে মানে রুটি, ওটার সাথে বেশ পরোটা হলেও ভালো হতো। খালি এই মানে সকাল পর্যন্ত মাখিয়ে নিলাম, এখন এই ফ্রিজে রেখে দেবো, সকালেরটা করবো না, সকালেরটা সকালেই করবো। আর কালকে ওর নেমন্তন্ন আছে, আমারও ছিল, কাঞ্চনদা কি বললো তো বলেছে, হ্যাঁ হ্যাঁ দুজনেরই নেমন্তন্ন ছিল।
তো ঠিক আছে, হ্যাঁ।
আমি বললাম আমি কালকে যাব না, পরশু দিন না তারপরের দিন,
তারপরের দিন।
তারপরের দিনেরটা যাব। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। এতটা তরকারি লাগবে না হয়তো, রুটিও কম খাবো আজকে, একবারে ওই সকালে নটুর মতো করে রেখে দিচ্ছি।